S T, S C, O B C এই তিনটির মধ্যে যে কোনো একটি হোক, এসসি হোক, এসটি হোক, ওবিসি হোক, যে কোনো একটি কাস্ট যদি আমাদের থাকে তাহলে চাকরি পাওয়ার ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে বা আমাদের কেরিয়ারকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেকটাই কিন্তু আমাদের রাস্তা সহজ হয়ে যায়। আমরা প্রত্যেকেই জানি যে এই কয়েকটি কাস্টের মধ্যে আমরা যারা রয়েছি তাদের যে চাকরি পাওয়ার ক্ষেত্রে হয়তো আমরা কিছুটা হলেও সাবসিডি পাই। তো এই কার্ডটি অবশ্যই বানাতে হবে এবং এসটি এসসি ওবিসি কার্ড এখন অনলাইনেই আবেদন হয়। এখন বলতে অনেক আগের থেকে অনলাইনেই আবেদন হয় এবং অনলাইনেই আবেদন করতে হয়। অনলাইনে আবেদন করার পর তোমাদের যাবতীয় ডকুমেন্টস নিয়ে গিয়ে তোমাদের গ্রাম পঞ্চায়েত অথবা তোমাদের বিডিও অফিস অথবা এসডি অফিসে জমা করতে হয়। তো আজকের এই ভিডিওটিতে আমরা তোমাদের দেখাবো এসটি হোক, এসসি হোক অথবা ওবিসি হোক, এই তিনটির মধ্যে যে কোনো একটি, অর্থাৎ তোমরা যেই কাস্টটির মধ্যে বিলং করো এবং যেই কাস্টটি বা যেই কাস্টের জন্য আবেদন করবে অথবা কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করবে, সেই কাস্ট সার্টিফিকেটের আবেদন অনলাইনে কি করে করতে হবে এই পদ্ধতিটি দেখাবো। তো দুই হাজার চব্বিশে দাঁড়িয়ে কেমন করে এই আবেদন করতে হবে সেটি দেখাবো। দুই হাজার তেইশে হয়তো অনেক ভিডিও রয়েছে, তবে দুই হাজার চব্বিশে রিসেন্ট এই সময় দাঁড়িয়ে দুই হাজার চব্বিশে দাঁড়িয়ে কি কি নতুনত্ব নিয়ে আসা হয়েছে, কি কি ডকুমেন্ট চাচ্ছে, ফর্ম ফিল আপ কেমন করে করতে হবে, এ টু জেড আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে। তাই ভিডিওটি একদম স্কিপ করা যাবে না, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেলটির পাশে থাকতে হবে। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে একটি কাস্ট সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করতে হবে। তো S T S C O B C certificate আবেদন করার জন্য তোমরা কিন্তু West Bengal backward class welfare ডিপার্টমেন্টের যে মেন ওয়েবসাইট সেই ওয়েবসাইটে যেতে পারো। তো আমরা এখানে এসটি এসসি ওবিসি লিখে সার্চ করেছি, করার সঙ্গে সঙ্গে এইভাবে অনেকগুলো ওয়েবসাইট খুলে যাবে। এইখান থেকে কাস্ট সার্টিফিকেট বলে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি ইন্টারফেস আমাদের সামনে খুলে আসবে এবং এই ইন্টারফেসটি যখন আসবে এইখানে এসে তোমরা দেখতে পাচ্ছ S T S C O B C application. তো এইখানে সমস্ত তথ্য দেওয়া আছে। তারপরে একটি তোমরা দেখতে পাচ্ছ ব্যাকলগ সার্টিফিকেটের জন্য এখানে check application status for digitize certificate এবং রয়েছে edit application for digitize certificate এবং apply for digitize certificate for S T S C S T O B C. তো এখনো পর্যন্ত যাদের যাদের ম্যানুয়াল সার্টিফিকেট রয়েছে, যারা যারা এখন পর্যন্ত ডিজিটাল সার্টিফিকেটের নাম্বার পায়নি তাদের জন্যই এই তথ্য দেওয়া হয়েছে। তোমরা যদি চাও খুব সহজেই তোমাদের ডিজিটাল সার্টিফিকেট এখান থেকে আবেদন করতে পারবে। এর পদ্ধতি, এর প্রসেস আমরা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেল bong helpline এ দিয়েছি, উপরে আই বাটনে দেওয়া থাকবে, তোমরা দেখে তোমাদের জন্য ডিজিটাল সার্টিফিকেটটি আবেদন করে নেবে। তো এখন আসবো এসটি এসসি ওবিসির এই জায়গায় এসে এইখানে দেখতে পাচ্ছ apply for S C S T O B C এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি ফর্ম খুলে যাবে। এইখানে সবার প্রথমে এখানে ডিস্ট্রিক্ট নেম দিতে হবে, তো আমরা ডিস্ট্রিক্ট চুজ করব। তার সঙ্গে সঙ্গে এখানে সাব ডিভিশন, অর্থাৎ এইখান থেকে তোমাদের সাব ডিভিশন চুজ করবে। ব্লকে থাকো না মিউনিসিপ্যালিটিতে সেটি চুজ করবে এইখান থেকে। করার পর এখান থেকে তোমাদের গ্রাম নেম চুজ করতে হবে, অর্থাৎ তোমাদের জিপি চুজ করতে হবে। তো আমরা এখানে আমাদের জিপি চুজ করে নেব। নেওয়ার পর নিচের দিকে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছ application for S C S T O B C, তো আমরা ওবিসি চুজ করব এবং এখান থেকে কাস্ট চুজ করব ওবিসি এ। করার পর এখানে কাস্ট, ট্রাইব এবং কমিউনিটির মধ্যে এসে এইখান থেকে তোমাদের যে কাস্ট রয়েছে সাবকাস্ট সেটি চুজ করে নেবে। তারপর এখানে ফাদার্স নেম দিয়ে দেবো। তারপরে এখানে এসে এখানে মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বারটি দিয়ে দেবে। তারপরে ইমেল আইডি দিতে হবে, ইমেল আইডি দিয়ে দেবে। এবং এইখানে রয়েছে তিনটি অপশন। এই এই তিনটি অপশন যদি তোমরা দেখো, এই তিনটি অপশনে বলা হচ্ছে এই তিনটি অপশনের মধ্যে যে কোনো একটি অপশন তোমাদের ফিল করতে হবে। অর্থাৎ এইখানে কিন্তু তোমাদের তিনটি ডকুমেন্টের নাম্বার চাচ্ছে, তোমরা প্রথমেই দেখবে। এখানে সবার প্রথমে রয়েছে ভোটার কার্ড নাম্বার, যদি থাকে যার জন্য আবেদন করছো তার এখানে দিয়ে দেবে। আধার নাম্বার থাকলে আধার নাম্বার দেবে। এবং এখান থেকে সিলেক্ট ক্যাটাগরি, অর্থাৎ তোমাদের রেশন কার্ড, খাদ্যসাথী নাম্বার থাকলে খাদ্যসাথী নাম্বার দিয়ে দেবে। দেওয়ার পর এখানে ডেট অফ বার্থ চুজ করবে, তো ডেট অফ বার্থ দিয়ে দেবে। দেওয়ার পর place of birth West Bengal রয়েছে, ডিস্ট্রিক্ট চুজ করবে, পুলিশ স্টেশন চুজ করবে, ভিলেজ চুজ করবে। করার পর নিচের দিকে চলে আসবে এবং এখানে এসে অ্যাড্রেস ফিল করতে হবে, যে এখানে সবার প্রথমে কেয়ার অফ অর্থাৎ ফাদার্স নেম দিতে হবে। দেওয়ার পর তোমরা নিচের দিকে চলে আসবে। এইখানে ওয়েস্ট বেঙ্গল দেখছো, স্টেট চুজ করা রয়েছে, ডিস্ট্রিক্ট চুজ করা রয়েছে, পুলিশ স্টেশন চুজ করতে হবে। করার পর এখানে তোমাদের গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড চুজ করবে, ভিলেজ নেম চুজ করবে, পোস্ট অফিস তোমাদের এখানে লিখে দিতে হবে। তারপরে এখান থেকে তোমাদের পিনকোড দিতে হবে, অর্থাৎ পোস্টাল কোড দিতে হবে। এবং তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় সেক্ষেত্রে ইয়েস করবে, নাহলে নো করে দেবে। তো এখানে আমরা ইয়েস করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই ফর্মটি অটোমেটিক্যালি ফিল ফিল হয়ে যাবে। দেওয়ার পর নিচের দিকে চলে আসবে। এখানে ন্যাশনালিটি রয়েছে, অলরেডি ইন্ডিয়ান রয়েছে, রিলিজিয়ন এখান থেকে তোমাদের রিলিজিয়ন বা ধর্ম চুজ করবে, জেন্ডার এখান থেকে চুজ করে নেবে। নেওয়ার পর তেরো নম্বরে চলে আসবে। তেরো নম্বরে আসার পর ব্লাড রিলেশন ডিটেলস, অর্থাৎ যদি কোনো ব্লাড রিলেশন অর্থাৎ রক্তের সম্পর্কের কারো এই কার্ড থাকে সেক্ষেত্রে ইয়েস করবে, করে এখানে তার নাম দিয়ে দেবে, সার্টিফিকেট নাম্বার দিয়ে দেবে, ডেট অফ ইস্যু দিয়ে দেবে, রিলেশন উইথ অ্যাপ্লিক্যান্ট দিয়ে দেবে, তার সঙ্গে সঙ্গে ইস্যুইং অথরিটির নাম দিয়ে দেবে। এবং যদি না থাকে সেক্ষেত্রে নো করার সঙ্গে সঙ্গে চোদ্দ নম্বরে তোমরা দেখতে পারবে যদি তোমাদের ব্লাড রিলেশনের কেউ না থাকে, রিলেটিভ কেউ না থাকে, সেই ক্ষেত্রে তোমরা চোদ্দ নম্বরে চলে আসবে। এবং এইখানে তোমাদের দুইজন লোকাল লোকের কিন্তু এখানে তথ্য দিতে হবে। আমি তিনজন বলেছিলাম, দুইজন, এখন কিন্তু এখানে দুইজনের তথ্য দিলেই হয়ে যাবে। তো প্রথম যার নাম দেবে তার নাম এইখানে বসিয়ে দেবে, দেওয়ার পর তার অ্যাড্রেস দিয়ে দেবে এবং দ্বিতীয় জনের নাম এবং অ্যাড্রেস বসিয়ে দেবে। দেওয়ার পর নিচের দিকে চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছ whether the applicant or his family migrant from other state country. তো যদি তোমরা অন্য স্টেট বা কান্ট্রি থেকে ওয়েস্ট বেঙ্গলে আসো সেক্ষেত্রে ইউজ করবে, নাহলে নো থাকবে। তারপরে তোমরা নিচের দিকে চলে আসবে এবং সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দেবে। এবং যদি তোমরা অন্য কোথাও থেকে আসো তাহলে এই যে ফর্মটি, এই ফর্মটি তোমাদের ফিল আপ করতে হবে। তো যাই হোক, তোমরা সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবে, করার সঙ্গে সঙ্গে তোমরা দ্বিতীয় পেজে চলে আসবে। তারপরের পেজে এসে প্যারেন্টস সার্ভিস ডিটেলসে চলে আসবে। এখানে বাবা কি কাজ করেন এবং মা কি কাজ করেন, অর্থাৎ বাবার সার্ভিস ডিটেলস এবং মায়ের সার্ভিস ডিটেলস দিতে হবে। তো এখানে আমরা সর্বপ্রথমে বাবারটা খুলবো এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলি কিন্তু অপশন রয়েছে।
এইখান থেকে তোমরা যে কোনো একটি চুজ করবে, অর্থাৎ যেটি সঠিক সেটি চুজ করবে। তো এখানে আমরা ফার্মার দিয়ে দেবো, বাবা ফার্মার কাজ করেন, এবং এইখানে ডেট অফ প্রমোশনের ঘরে আমরা ফাঁকা রেখে দেবো, এবং মা কি কাজ করেন সেটিও এখানে আমরা কিন্তু সেমভাবে এখানে দেবো এবং তার সঙ্গে সঙ্গে এখানে হাউস ওয়াইফ দিয়ে দেবো। দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করবো। কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি পপ আপ আসবে, আমরা এখানে ওকেতে ক্লিক করে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে পরের পেজে চলে আসবো এবং পরের পেজ অর্থাৎ নিচের দিকে একটি পেজ খুলে যাবে, সেই পেজে চলে আসবো এবং এইখানে এসে তোমরা দেখতে পাচ্ছ agriculture land holder own by mother father and minor child. তো কতগুলি ল্যান্ড রয়েছে সেটি তোমরা এখানে দিতে পারো, না দিলেও চলবে, এখানে স্টার মার্কস নেই। তোমরা নিচের দিকে চলে আসবে, অ্যানুয়াল ইনকাম ফ্রম স্যালারি, তো এখানে তোমাদের স্যালারি থেকে কত ইনকাম হয় সেটি দিয়ে দেবে এবং যদি তোমাদের স্যালারি না থাকে সেই ক্ষেত্রে এইখানে, অর্থাৎ বাবা মায়ের যদি স্যালারি না থাকে সেই ক্ষেত্রে এইখানে তারা কত ইনকাম করতে পারে সেই ইনকামটি এখানে দিয়ে দেবে। তো আমরা এখানে ছত্রিশ হাজার দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে মায়ের এইখানে কিন্তু কিছুই দিব না, কারণ কোনো ইনকাম করে না। তবে save and continue for O B C এই অপশানে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে পরের পেজে চলে আসবো। এইখানে এসে আমাদের একটি পঞ্চাশ কেবির মধ্যে ফটো আপলোড করতে হবে, কালার ফটো। এখানে আমরা একটি ফটো আপলোড করে দেবো। তারপর নিচে ক্যাপচাটি ফিল করবো। ক্যাপচাটি ফিল করে সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি পেজ খুলে যাবে, যেখানে তোমরা অ্যাপ্লিকেশন নাম্বারটি দেখতে পাচ্ছ। তার নিচে রয়েছে for fill up application form, তো এখানে আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে এবং দ্বিতীয় আমাদের সার্ভিস ডিটেলস ফর্ম রয়েছে এবং তৃতীয় আমাদের অ্যাকনোলেজমেন্ট স্লিপটি রয়েছে। তো সবার প্রথম ফর্মটিতে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এইভাবে ফর্মটি চলে আসবে। এই ফর্মটি একটি প্রিন্ট আউট করে নেবো এবং দ্বিতীয় যে ফর্মটি সেই ফর্মটিও তোমরা দেখতে পাচ্ছ, দ্বিতীয় ফর্মটিরও একটি প্রিন্ট আউট করে নিতে হবে এবং তৃতীয় যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটি সেই অ্যাকনোলেজমেন্ট স্লিপটি প্রিন্ট করে তোমাদের নিজের কাছে রাখতে হবে এবং এই অ্যাকনোলেজমেন্ট স্লিপ এবং তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার দিয়েই তোমরা কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন করেছো সেই অ্যাপ্লিকেশন দেখতে পারবে বা চেক করতে পারবে। এবং এই তিনটি ডকুমেন্ট, তার সঙ্গে সঙ্গে আমি যেই ডকুমেন্টগুলো বললাম, যেমন তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড, বাবা মায়ের আধার কার্ড, ভোটার কার্ড, তার সঙ্গে সঙ্গে যার ডকুমেন্টস দিয়ে করছো তার এই যে তার ওবিসি সার্টিফিকেট, তার আধার কার্ড, এই সমস্ত কিছু নিয়ে গিয়ে তোমাদের অঞ্চল অফিসে বা বিডিও অফিসে বা এসডিও অফিসে জমা করে দিয়ে আসলেই হয়ে যাবে। তো কাস্ট সার্টিফিকেটের জন্য অনলাইনে কি করে আবেদন করতে হবে সেই পদ্ধতি আমরা দেখলাম, এ টু জেড আমি দেখিয়ে দিলাম, কী কী ডকুমেন্ট লাগবে সমস্ত কিছুই বলে দিলাম। এবং এরপরে এই ফর্মটি ফিল আপ করার পরে তোমাদের যে অ্যাকনলেজমেন্ট স্লিপ বেরোবে সেই অ্যাকনলেজমেন্ট স্লিপটিকে বাড়িতে রাখবে এবং তোমাদের যে ফর্মটি বের হবে, যেই ফর্ম দুইটি বের হবে এই ফর্ম দুইটি নেবে। নেওয়ার পর এই ফর্মের সঙ্গে যদি তোমাদের ফ্যামিলির কারো O B C S T S C card থাকে তাহলে সেই কার্ডটির জেরক্স নেবে, তার আধার কার্ডের জেরক্স নেবে এবং নিজের যে সমস্ত ডকুমেন্ট রয়েছে যেমন জন্ম প্রমাণপত্র রয়েছে, ঠিকানার প্রমাণপত্র রয়েছে, এজের প্রমাণপত্র রয়েছে, সমস্ত কিছু যেমন আধার কার্ড, ভোটার কার্ড বা তোমাদের যদি প্যান কার্ড থাকে প্যান কার্ড, স্কুল সার্টিফিকেট, তার সঙ্গে সঙ্গে বার্থ সার্টিফিকেট যদি থাকে সেগুলি নেবে, বাবা মায়ের ভোটার কার্ড, আধার কার্ড নেবে। এবং যদি ফ্যামিলির কারো না থাকে বা আমাদের পরিবারের বা আমাদের বংশের কারো না থাকে সেই ক্ষেত্রে, বা তোমাদের বংশের কারো না থাকে সেই ক্ষেত্রে তোমাদের গ্রামের আশেপাশে তোমাদের পরিচিত যে কোনো তিনজনের আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে নেবে এবং তাদের সমস্ত তথ্য নিয়ে এগুলি জেরক্স করে একটি তোমরা ফাইল বানাবে এবং সেই ফাইলটি তোমাদের অঞ্চল অফিস অথবা বিডিও অফিস অথবা তোমাদের এসডিও অফিসে গিয়ে জমা করে দিয়ে আসবে এই হার্ড কপিটি। এবং এই হার্ড কপি জমা করার কিছুদিনের মধ্যেই তোমাদের যে ওবিসি সার্টিফিকেট, সেই ওবিসি সার্টিফিকেটটি চলে আসবে, তোমরা অনলাইনে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবে। তো আশা করি এই ইনফরমেশনটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।